গাজীপুর স্টাইলে ৫ সাংবাদিককে হত্যার পরিকল্পনা, ছাত্রলীগের হোয়াটসঅ্যাপ চ্যাট ফাঁস। এদিকে সংসদ নির্বাচনে ভোটের তারিখ প্রায় চূড়ান্ত। জানাবো জাপায় নাটক শেষই হচ্ছে না, সাতবারের মতো ভাঙল জাতীয় পার্টি। এবং সর্বশেষ জানাবো অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সততার উপর পূর্ণ আস্থা বিএনপির, জানালেন মির্জা ফখরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গাজীপুর স্টাইলে ৫ সাংবাদিককে হত্যার পরিকল্পনা, ছাত্রলীগের হোয়াটসঅ্যাপ চ্যাট ফাঁস। গাজীপুরের মতো কায়দায় ফেনীর ৫ জন সাংবাদিককে হত্যার পরিকল্পনা করছিল নিষিদ্ধ সংগঠন ফেনী ছাত্রলীগ ও যুবলীগের কিছু নেতাকর্মী। এমন একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ চ্যাট ফাঁস হয়েছে গোয়েন্দা তৎপরতায়। এ ঘটনায় সাংবাদিকদের মধ্যে ব্যাপক উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে। শনিবার রাতে বাংলাদেশ সংবাদ সংস্থা ফেনী সংবাদদাতা ও দৈনিক ফেনীর সময় সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন ফেনী মডেল থানায় সাধারণ ডায়েরি করেছে। থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শামসুজ্জামান বিষয়টি নিশ্চিত করেছেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ জানায়, পরিকল্পনার অংশ হিসেবে একতাই শক্তি নামে ছাত্রলীগ যুবলীগের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে ফেনীর ৫ সাংবাদিককে টার্গেট করা হয়েছে। এদের মধ্যে মোহাম্মদ শাহাদাত হোসেন ছাড়াও যমুনা টিভির স্টাফ রিপোর্টার আরিফুর রহমান, দৈনিক ফেনীর সময় এর প্রধান প্রতিবেদক আরিফ আজম, এখন টিভির প্রতিনিধি সুলাইমান হাজারি ডালিম ও এনটিভি অনলাইন রিপোর্টার জাহিদুল আলম রাজন রয়েছে। সাধারণ ডায়েরিতে উল্লেখ করা হয়েছে, শুক্রবার দিবাগত রাতে বিভিন্ন মাধ্যমে জানতে পারি যে একতাই শক্তি নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে কতিপয় ব্যক্তি কয়েকজন সাংবাদিকদের উপর হামলার পরিকল্পনা করছে। ওই গ্রুপে সাইফুদ্দিন লিখেছেন, আমাদের উচিত গাজীপুরের মতো মিডিয়ার ট্রায়ালটার চান্স নেওয়া। এই চান্সে আমাদের ফেনীর সময় এর শাহাদাত, আরিফ আজম, আরিফ, রাজন এদের যে কারোর বিরুদ্ধে চান্সটা নেওয়া দরকার। এখন বিএসএল নিয়ে আসবে না, সব বিএনপির উপর যাবে। শাহেদ অভি নামে অপর একজন লিখেছেন, এই আরিফ আজম ও শাহাদাত হোসেনদের পা চাটাতো আমাদের নেতারা। এই আরিফ আজম আমাদের ফেনী কলেজ সামনে নোবেলদের মিছিল ছবি প্রকাশ করেছে, সবাইকে চিহ্নিত করতে সাহায্য করেছে। তারও সম্পাদক শাহাদাতের ১০ বছর পরে হলেও ছাড় নেই, মাটির যত নিচে থাকুক তুলে নিয়ে আসবো। তার সাথে এনটিভি এর রাজন, যমুনা টিভির আরিফ, এদের সবকটিকে দেখব। নিষিদ্ধ ঘোষিত পৌর ছাত্রলীগ সহ আরো ২০ থেকে ২৫ জনের গ্রুপে আলোচনা করছে। এরা সবাই গাজীপুর স্টাইলে আচমকা কোথাও কোপায়ে কোপায়ে দিতে চায়, এমন আলোচনা চলছে গ্রুপে, অথবা উল্লেখিত সাংবাদিকদের বাড়ি ঘরে রাতের আধারে অগ্নিকাণ্ড ঘটানোর প্ল্যানিং চলছে। এ বিষয়ে ফেনীর প্রবীণ সাংবাদিক AKM Abdur Rahim বলেন, হামলার পরিকল্পনা ফাঁসের পর জেলার কর্মরত সাংবাদিকদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে। এ ধরনের ঘটনায় জড়িতদের ধরে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সুজন ফেনী জেলা কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোর্শেদ হোসেন এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বলেন, ফেনীর গণহত্যায় জড়িতরা পলাতক অবস্থায় থেকে নানা রকম নাশকতার পরিকল্পনা করছে। সাংবাদিকদের উপর হামলায় এ ভয়াবহ পরিকল্পনায় তিনি উদ্বেগ প্রকাশ করেন এবং সংশ্লিষ্টদের দ্রুত গ্রেফতারের দাবি জানান। ফেনী মডেল থানার ওসি মোহাম্মদ শামসুজ্জামান বলেন, ঘটনাটি তারা গোয়েন্দা তৎপরতার মাধ্যমে আগেই জেনেছেন। উল্লিখিত সাংবাদিকদের নিরাপত্তার ব্যাপারে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা রয়েছে। প্রাপ্ত তথ্যসমূহ সাইবার সেলের মাধ্যমে যাচাই বাছাই করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা যুক্ত রয়েছে তাদের প্রায় সবাই ফেনীতে হত্যাসহ বিভিন্ন মামলায় পলাতক আসামি। সংসদ নির্বাচনে ভোটের তারিখ প্রায় চূড়ান্ত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য পুরোদমে প্রস্তুতি শুরু করছে নির্বাচন কমিশন। ইতিমধ্যে জাতীয় নির্বাচন উপলক্ষে সব কেনাকাটার প্রস্তুতি শেষ করেছে ইসি। দেশের সার্বিক পরিস্থিতি ঠিক থাকলে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে পারে বলে নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন। নির্বাচন কমিশনের দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ হতে পারে ৫, ৮ কিংবা ১২ ফেব্রুয়ারি। এই তিনটি তারিখকে চূড়ান্ত করে ভোটের জন্য প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। অগ্রাধিকারের ভিত্তিতে এই তারিখগুলোর যে কোনো একটিকে বেছে নেওয়ার বিষয়ে কমিশন সভায় আলোচনা করা হবে। কমিশন চাইলে ১০ ও ১১ ফেব্রুয়ারিকেও বেছে নিতে পারে। তবে ইসি সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা ৫, ৮ ও ১২ ফেব্রুয়ারিকে উপযুক্ত মনে করে কমিশন সভায় উপস্থাপন করবেন। গত ১২টি নির্বাচনের তথ্য ঘেঁটে দেখা গেছে, তফসিল ঘোষণার পর থেকে সর্বনিম্ন ৩৭ দিন থেকে সর্বোচ্চ ৬৮ দিনের মধ্যে ভোট গ্রহণ সম্পন্ন করা হয়েছে। তাই যদি এবারে ভোট গ্রহণ ৫ থেকে ১২ ফেব্রুয়ারির মধ্যে হয়, তাহলে তফসিল ঘোষণার সম্ভাব্য তারিখ হতে পারে ৫ই ডিসেম্বর থেকে ১৫ই ডিসেম্বরের মধ্যে। নির্বাচন কমিশন ইতিমধ্যে জানিয়েছে, নভেম্বরের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ সহ অন্যান্য প্রস্তুতি শেষ করা সম্ভব হবে। তাই ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল দেওয়া হতে পারে। এই তারিখগুলো নির্ধারণের ক্ষেত্রে আগের ১২টি সংসদ নির্বাচনে ভোট গ্রহণের দিনকে কিছুটা আমলে নেওয়া হয়েছে। বিগত ১২টি নির্বাচনের মধ্যে ৪টি হয়েছে রোববার, ৪টি বুধবার, ২টি সোমবার ও ২টি বৃহস্পতিবারে। শুক্র, শনি ও সোমবারে কোনো ভোট হয়নি। আগামী বছরের ৫ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার, ৮ই ফেব্রুয়ারি রোববার, ১০ই ফেব্রুয়ারি মঙ্গলবার, ১১ই ফেব্রুয়ারি বুধবার এবং ১২ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। এই তারিখগুলোর মধ্যে ৫ই ফেব্রুয়ারি বৃহস্পতিবারকে ভোট গ্রহণের জন্য আপাতত সবচেয়ে উপযুক্ত বলে মনে করা হচ্ছে ইসিকে। এ প্রশ্নে ইসির দায়িত্বশীল এক কর্মকর্তা জানান, নির্বাচনের পর রোজার আগে অন্তত ১০ দিন সময় হাতে রাখতে চায় নির্বাচন কমিশন। কারণ ভোটের দিন অনিয়ম, মারামারি বা হানাহানির কারণে যেসব কেন্দ্রে বা আসনে ভোট বন্ধ অথবা স্থগিত করা হবে, সেসব কেন্দ্র বা আসনে এক সপ্তাহের মধ্যে ভোট শেষ করার পরিকল্পনা রয়েছে ইসির। সেটা যেন রমজানে গিয়ে না পড়ে তা নিশ্চিত করতে চায় কমিশন। এছাড়া নির্বাচন গ্যাজেট প্রকাশের পর যে দল সংখ্যাগরিষ্ঠতা পাবে তাদের সরকার গঠন করতেও সপ্তাহ খানেক সময় লাগতে পারে। সেটাও যেন রমজানের আগে সম্ভব হয় সে সুযোগও রাখতে চায় ইসি। জ্যোতির্বিজ্ঞানের হিসাবে আগামী বছর পবিত্র রমজান মাস শুরু হতে পারে ১৯ ফেব্রুয়ারি। নির্বাচন কমিশন যদি ১০ দিন হাতে রাখতে চায় তাহলে ৮ থেকে ৯ তারিখের মধ্যে ভোট নিতে হবে।
এদিকে শবে বরাতের সম্ভাব্য তারিখ 4 ফেব্রুয়ারি। সরকার অন্তত এর আগে নির্বাচন দেবে না বলে ধারণা করা হচ্ছে। তাই শবে বরাতের পর থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে ভোট দিতে হবে। সেক্ষেত্রে যদি 5 তারিখ বৃহস্পতিবার শবে বরাতের বন্ধ পড়ে যায়, তাহলে এর পরের সপ্তাহের যে কোনো দিন ভোট নিতে হবে, যা বলছেন ইসি সচিব। এ বিষয়ে জানতে চাইলে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ ঢাকা পোস্টকে বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন রোজার আগে ভোট হবে। গত বৃহস্পতিবার নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানিয়েছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট হবে, অর্থাৎ এই সময়ের মধ্যে ভোট হবে। এর বাইরে আমি কিছু জানি না। এদিকে শনিবার রংপুরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ভোট হবে। এ প্রসঙ্গে জানতে চাইলে সচিব আক্তার আহমেদ বলেন, প্রধান নির্বাচন কমিশনার কি বলেছেন সে বিষয়ে আমি কিছু জানি না। আগামীকাল রোববার সিএসির সাথে আলোচনা করলে হয়তো জানতে পারবো। আরেক প্রশ্নে তিনি বলেন, আমাদের মধ্যে নির্বাচনের তারিখ নিয়ে আলোচনা হতেই পারে, তবে কি আলোচনা হয়েছে সে বিষয়ে আমি কিছু বলতে পারবো না। জাপার নাটক শেষই হচ্ছে না, সাতবারের মতো ভাঙল জাতীয় পার্টি। জাতীয় পার্টির দশম সম্মেলন ঘিরে কয়েক মাস ধরে চলছে একের পর এক নাটক। গঠনতান্ত্রিক উপায়ের সুযোগ না থাকা সত্ত্বেও একাংশের সম্মেলনের উদ্যোগে জাপার চেয়ারম্যানপন্থী ও বহিষ্কৃত নেতাদের দুটি অংশ এখন মুখোমুখি। ফলে জাপার কেন্দ্র থেকে তৃণমূলে ছড়িয়েছে উত্তাপ। সম্প্রতি আদালতের রায়ে চেয়ারম্যানের কর্মকাণ্ডে স্থগিতাদেশ ও বহিষ্কৃত নেতাদের পূর্ণবহালের সিদ্ধান্তে দুপক্ষের চলমান উত্তেজনা নতুন মোড় নিয়েছে। চলছে সম্মেলন ঘিরে কাদা ছোড়াছুড়ি ও দোষারোপের রাজনীতি। জাপায় এমন পরিস্থিতি সৃষ্টিতে সরকারি ইন্ধন রয়েছে বলে সন্দেহ চেয়ারম্যানপন্থীদের। এমন পরিস্থিতিতে দলটির একাংশ সম্মেলন আজ। নেতারা জানান, গত 31 জুলাই আদালত রায় ঘোষণার পর থেকে দুপক্ষই দাবি করছে রায় তাদের পক্ষেই রয়েছে। বহিষ্কৃত জ্যেষ্ঠ কো চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বাধীন অংশ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তার নাম ঘোষণা করে। ফলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে সম্মেলনে তিনি ডাকতেই পারেন। কিন্তু দলের চেয়ারম্যান GM কাদেরের পক্ষের নেতাদের দাবি, আদালত আংশিক শুনানি করেছেন, স্থগিতাদেশ দিয়েছে চেয়ারম্যানের কর্মকাণ্ডের উপর, কিন্তু চেয়ারম্যান পদ অবৈধ ঘোষণা করেননি। সুতরাং GM কাদেরই দলের চেয়ারম্যান। তিনি সুস্থ দেশে অবস্থান করায় কাউকে চেয়ারম্যানের দায়িত্ব না দেওয়ায় ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পালনের সুযোগ নেই। সম্মেলনে ডাকা তো পরের কথা। GM কাদেরের অংশের মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেছেন, চেয়ারম্যান দায়িত্ব না নিলে অন্য কোনো উপায়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হওয়ার সুযোগ নেই। চেয়ারম্যান এখন দেশে আছেন, সুস্থ আছেন, তিনি কাউকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিয়োগ করেননি। চেয়ারম্যান দায়িত্ব না দিলে অন্য কোনো উপায়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হওয়ার সুযোগ জাপায় নেই। আদালতের রায়ে জাপা চেয়ারম্যানকে অবৈধ ঘোষণা করা হয়নি এবং অযোগ্য ঘোষণা করা হয়নি। যারা প্রাথমিক সদস্য পদসহ বহিষ্কৃত হয়েছেন তারা আজ পর্যন্ত বহিষ্কৃত আছেন। তাদের পক্ষে জাপার কোনো সভায় অংশ নেওয়া অবৈধ। তারা কোনো সভা ডাকতে পারেন না এবং প্রেসিডিয়াম সভা করতে পারেন না। বহিষ্কৃতদের কাউন্সিল ডাকার অধিকার নিয়ে খোঁজ নিয়ে জানা যায়, গত 28 জুন জাপার জাতীয় সম্মেলন হওয়ার কথা থাকলেও হল বরাদ্দ না পাওয়ার কারণে তা স্থগিত করা হয়। কিন্তু দলের তৎকালীন কো চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ ও ABM Ruhul Amin Howlader এবং তৎকালীন মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নু আলাদা সম্মেলনে ঘোষণা দেন। এতে দলে বিভ্রান্তি তৈরি হয় এবং শীর্ষ নেতাদের মধ্যে শুরু হয় বিভক্তি। এর পরিপ্রেক্ষিতে 28 জুন দলের প্রেসিডিয়াম সভায় গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী দলের চেয়ারম্যান GM কাদের তাদের বহিষ্কার করেন। এতে ক্ষুব্ধ হয়ে মামলা করেন সংক্ষুব্ধরা। গত 31 জুলাই আদালত জাতীয় পার্টির চেয়ারম্যান ও দফতর সম্পাদকের সাংগঠনিক কর্মকাণ্ডের উপর স্থগিতাদেশ দেন এবং দলের বহিষ্কৃতদের পুনর্বহালের সিদ্ধান্ত জানান। এ বিষয়ে আনিসুল ইসলাম মাহমুদ বলেন, কেউ কেউ বলছে দল ভেঙে যাচ্ছে। আমি দৃঢ়ভাবে বলতে চাই, আদালতের আদেশ ও গঠনতন্ত্র মোতাবেক এই সম্মেলনে আয়োজন করেছি। নির্বাচন কমিশনকে আমরা অবহিত করেছি। সম্মেলন তাদের প্রতিনিধি আসার জন্য আমন্ত্রণ জানিয়েছে। এর মধ্য দিয়ে দলে গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই। সম্মেলনের পরে গঠনতন্ত্রে বিতর্কিত ধারা বাতিল করে দেব। কোনো একক নেতৃত্ব নয়, জাপা চলবে সম্মিলিত নেতৃত্বে। চেয়ারম্যানপন্থী নেতাদের অভিযোগ, কয়েক বছর আগে দায়ের করা চেয়ারম্যান GM কাদেরের নেতৃত্বে বৈধতা নিয়ে একই ধরনের একটি মামলা উচ্চ আদালতে বিচারাধীন। সুতরাং একই বিষয়ে নতুন আরেকটি মামলা নিম্ন আদালত গ্রহণ করতে পারে না। তাছাড়া শুনানি আংশিক হয়েছে, শেষ হয়নি। এতে প্রমাণিত হয় সরকার আদালতের রায়ের মাধ্যমে আওয়ামী লীগ ঘনিষ্ঠ কয়েকজনের মাধ্যমে দল ভাঙার ইন্ধন দিচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।